আজ 4 জানুয়ারি রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। শুভেন্দু অধিকারী, 220 আসন সম্ভব, জানালেন শর্ত। এসআইআর শুনানি, এক বাবার ছয় সন্তান, 24 লক্ষ ভোটার নোটিশে। মিঠুনের আহ্বান, ওদের অনেক দেশ আছে, আমাদের কোথায় যাব? দিলীপ ঘোষ কি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী? 6 জানুয়ারি কামব্যাক। দল আমাকে বলেছে, দিলীপের পছন্দ নিয়ে মুখ খুললেন। বিজেপির তুরুপের তাস দিলীপ, 6 জানুয়ারি বড় রাজনৈতিক খেলা শুরু। 26-এর টার্গেট, চা শ্রমিকদের সামনের সারিতে। দিলীপ ঘোষ ফিরছেন পুরনো মেজাজে, বঙ্গ বিজেপিতে সক্রিয়তা বাড়ছে। মুখরা দিলীপে অস্বস্তি, শমীককে দিল্লিতে ডেকে বার্তা অমিত শাহের। ভোটের আগে জয়, 68 আসনে বড় খেলা দেখালো বিজেপি। নরেন্দ্র মোদীর জানুয়ারির জোড়া সভা, 2026 লড়াই শুরু বাংলায়। অভিষেকের মন্তব্যে পাল্টা দিলীপ, জানুয়ারি গেলে সুর নরম হবে, লালু কেজরিওয়াল সব ইতিহাস। কান্তি গাঙ্গুলির ভোটার তালিকায় নেই, বাড়িতে বিএলও যাচাই। জীবিতকে মৃত, কমিশনের জবাব ভুল হতে পারে। মৌসুম বদল, তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন গনি খানের ভাইজি। শুভেন্দু অধিকারী, গরিব মুসলমানরাও ভালো করে দেবে, ইঙ্গিত কি? ভোটের আগে বুথের ভিতরে কেন্দ্রীয় বাহিনীর দাবি, কমিশনের বৈঠক, দিলীপের মন্তব্যে রাজনৈতিক জল্পনা। বাংলাদেশে হিন্দু হত্যার আঁচ 22 গজে, বাদ মুস্তাফিজুর, কেকেআরকে জানালো বিসিসিআই। হিরণ চ্যাটার্জি, দল আমাকে বলেছে, দিলীপের পছন্দ নিয়ে মুখ খুললেন। 4 লক্ষের বাবা ছেলের বয়সের ফারাক 15-র কম, 8.5 লক্ষের বেশি, এসআইআরে আজব তথ্য। শুভেন্দুতে সুর নরম, দিলীপ ব্যাকফুটে, ডিফেন্স খেললেন পার্টি। এসআইআর শুনানি ডাক পেয়ে বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের মন্তব্য। বিজেপির তুলনা করলেন বিষধর সাপের সাথে, আলিপুরদুয়ারে অভিষেকের বার্তা। কেন্দ্রীয় বাহিনী হাজারদুয়ারি দেখতে যায়, ভোট নিয়ে বড় দাবি। তৃণমূল এবং বিজেপির মধ্যে ফারাক কি, আলিপুরদুয়ারের সভা থেকে ব্যাখ্যা দিলেন অভিষেক। কমিশনের ঘোষণা, 13টি নথির প্রয়োজন নেই। ভোটার তালিকায় পারিবারিক যোগে গরমিল, 24 লক্ষ প্রোজেনি ম্যাপড ভোটারকে নোটিশ। মৌসম নূর, তৃণমূলে থেকে কাজ করতে পারছিলাম, কেন দল ছাড়লেন?
কমিশনের এসআইআর চাপ, শুনানির আগে মৃত্যু বিএলওর, ভোটারেরও প্রাণ গেল। কল্যাণ ব্যানার্জি, আগে একসাথে ঘুগনি খেতিস, রচনা অসিতের হাত মিলিয়ে দিলেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারী, 220 আসন সম্ভব, জানালেন শর্ত। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড়ই উথাল পাথাল শুরু হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে বলেন, আমাদের লক্ষ্য 2026 নির্বাচনেই 220 আসন অর্জন করা। তবে তিনি একই সঙ্গে শর্ত উল্লেখ করেছেন। তার বক্তব্য, এই লক্ষ্য অর্জন করতে হলে পার্টিকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা এবং রাজ্য স্তরের সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে। পাশাপাশি দলীয় কর্মীদের মাঠ পর্যায়ে আরও সক্রিয়ভাবে কাজ করতে হবে। সাধারণ মানুষের আস্থা জিতলেই এই সাফল্য সম্ভব। শুভেন্দু আরও বলেন, ভোটের আগে দলের কর্মীদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা বিভাজন হতে দেওয়া যাবে না। তিনি আশাবাদ ব্যক্ত করে উল্লেখ করেছেন যে তৃণমূলের দুর্বলতা এবং মানুষের পরিবর্তনের ইচ্ছে বিজেপিকে বড় সুযোগ দেবে। রাজ্য রাজনীতির বিশ্লেষকরা বলছেন, শুভেন্দুর এই মন্তব্য বিজেপির উচ্চাকাঙ্ক্ষা এবং নির্বাচন কৌশলকে পরিষ্কারভাবে তুলে ধরছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, শুভেন্দুর এই বক্তব্য আসলে দলের মধ্যে উদ্দীপনা তৈরি করার পাশাপাশি ভোটারদের মনে একটা জোরালো রাজনৈতিক বার্তা দেওয়ার প্রচেষ্টা। ভোটের আগে এই ধরনের মন্তব্য সাধারণত দলের কর্মীদের আত্মবিশ্বাস বাড়ায়। এক বাবার ছয় সন্তান, 24 লক্ষ ভোটার নোটিশে। পশ্চিমবঙ্গের এসআইআর শুনানি নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। এক বাবার ছয় সন্তান থাকা সত্ত্বেও কমিশন প্রায় 24 লক্ষ ভোটারকে নোটিশ পাঠিয়েছে। বিষয়টি নির্বাচনী দপ্তরে তোলপাড় সৃষ্টি করেছে। কমিশনের ব্যাখ্যা, নিরাপদ ভোটার তালিকা নিশ্চিত করতে পরিবারের তথ্য যাচাই করা হচ্ছে। কেউ ভোটার তালিকায় ভুলভাবে অন্তর্ভুক্ত বা বাদ পড়তে পারে। নোটিশ প্রাপ্ত পরিবারের মধ্যে আতঙ্ক দেখা গেছে। সাধারণ মানুষ প্রশ্ন করছেন, এক বাবা ছেলের বয়সের ফারাক কেবল 15 বছরের কম, অথচ এত ভোটার নোটিশ। কমিশন জানিয়েছে, এই প্রক্রিয়ার মাধ্যমে সম্ভাব্য ত্রুটি দূর করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা ভোটের প্রস্তুতিকে আরও জোরদার করে। ভোটারদের সচেতনতা বাড়ানো এবং পরিবারের সকল সদস্যের তথ্য যাচাই করা গুরুত্বপূর্ণ। তবে মানুষের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তি তৈরি হওয়াও একটি চ্যালেঞ্জ। মিঠুনের আহ্বান, ওদের অনেক দেশ আছে, আমাদের কোথায় যাব? প্রখ্যাত অভিনেতা ও রাজনীতিবিদ মিঠুন চক্রবর্তী সম্প্রতি একটি জনসভায় বক্তব্য করেছেন, ওদের অনেক দেশ আছে, আমাদের তাড়িয়ে দিলে কোথায় যাব? তিনি একই সঙ্গে বাম হিন্দু ভোটারদের বিজেপিতে যোগদানের আহ্বান জানিয়েছেন। মিঠুন বলেন, রাজনীতি শুধু ক্ষমতার লড়াই নয়, এটি মানুষের সুরক্ষা এবং সুযোগ সুবিধা নিশ্চিত করার ক্ষেত্র। তিনি আরও অভিযোগ করেছেন, বিজেপি শুধুমাত্র নির্বাচনের জন্য নয়, সাধারণ মানুষের কল্যাণের জন্য কাজ করছে। মিঠুনের এই আহ্বান রাজ্য রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষত বাম ভোটাররা এই বার্তাকে রাজনৈতিক দিক থেকে গুরুত্ব দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মিঠুনের মতো প্রভাবশালী ব্যক্তিত্বের এই ধরনের আহ্বান ভোটে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে যে অংশের মানুষ বামপন্থী হলেও নিজেদের সুরক্ষা ও উন্নয়নের দিক খুঁজছেন, তাদের মনোভাব পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, 6 জানুয়ারি কামব্যাক। রাজ্য রাজনীতিতে সাড়া ফেলে বঙ্গ বিজেপি নেতারা রাজনৈতিক মঞ্চে দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরার আভাস দিচ্ছেন। আগামী 6 জানুয়ারি থেকে তিনি মাঠে সক্রিয় হতে যাচ্ছেন, যা রাজনৈতিক মহলে কামব্যাক হিসেবে উল্লেখ করা হচ্ছে। দলীয় সূত্র জানিয়েছে, দিলীপ ঘোষের আগমনের সঙ্গে সঙ্গে রাজ্য বিজেপি কর্মীদের মধ্যে উদ্দীপনা তৈরি হয়েছে। রাজ্য রাজনীতির বিশ্লেষকরা মনে করছেন, বিজেপি শক্তিশালী কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন নিয়ে এই পদক্ষেপ করছে। দিলীপ ঘোষ সম্প্রতি বলেন, পার্টির লক্ষ্য পরিষ্কার এবং আমরা সাধারণ মানুষকে আমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করছি। রাজনৈতিক লড়াই শুধু আসন পাওয়া নয়, মানুষের সমস্যার সমাধান করা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দিলীপ ঘোষের এই সক্রিয় ভূমিকা রাজ্য রাজনীতিতে উত্তেজনা বাড়াতে পারে এবং ভোটের আগে বিজেপিকে শক্তিশালী অবস্থানে রাখতে সাহায্য করবে। হিরণ চ্যাটার্জি, দল আমাকে বলেছে, দিলীপের পছন্দ নিয়ে মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও রাজনৈতিক নেতা হিরণ চ্যাটার্জি। সম্প্রতি দলের সঙ্গে সম্পর্ক এবং দিলীপ ঘোষের পছন্দ নিয়ে প্রকাশ্যভাবে মন্তব্য করেছেন। তিনি বলেন, দল আমাকে বলেছে আমি কিভাবে মাঠে কাজ করব। দিলীপ ঘোষের পছন্দে আমি কোনো রকম দ্বিধা বোধ করি না। হিরণ চ্যাটার্জি আরও বলেছেন, রাজনীতিতে পারস্পরিক সম্মান ও দলের সিদ্ধান্ত মেনে চলা খুব গুরুত্বপূর্ণ। আমি দলের নির্দেশ অনুযায়ী জনগণের সঙ্গে সংযোগ বাড়াতে চাই। তার এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হিরণ চ্যাটার্জির বক্তব্য মূলত দলের একনিষ্ঠতা এবং কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি সমর্থন প্রকাশ করছে। এছাড়াও তিনি জানান, বিজেপির রাজ্য কর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখার মাধ্যমে ভোটের আগে সাধারণ মানুষের মধ্যে সঠিক বার্তা পৌঁছে দেওয়া হবে। হিরণের এই ভূমিকা রাজ্য নির্বাচনে বিজেপির মাঠ কৌশলকে আরও শক্তিশালী করতে পারে। বিজেপির তুরুপের তাস দিলীপ, 6 জানুয়ারি বড় রাজনৈতিক খেলা শুরু। রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে বিজেপি নেতারা দিলীপ ঘোষকে তুরুপের তাস হিসেবে উল্লেখ করছেন। আগামী 6 জানুয়ারি থেকে তার সক্রিয় উপস্থিতি রাজ্য রাজনীতিতে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। দলীয় সূত্র জানিয়েছে, দিলীপ ঘোষের মাঠে আগমনের সঙ্গে সঙ্গে রাজ্য বিজেপির কর্মীদের মধ্যে উদ্দীপনা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন নিয়ে এই পদক্ষেপ রাজ্যে বিজেপির অবস্থান দৃঢ় করতে সাহায্য করবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই খেলা শুধুমাত্র আসন অর্জনের জন্য নয়, ভোটারদের মনোযোগ আকর্ষণ করার জন্য গুরুত্বপূর্ণ। দিলীপ ঘোষের জনপ্রিয়তা এবং রাজনৈতিক অভিজ্ঞতা দলের জন্য বড় সম্পদ হিসেবে কাজ করতে পারে। এছাড়াও ভোটের আগে তার সক্রিয়তা দলের কৌশলগত পরিকল্পনাকে আরও দৃঢ় করবে। অভিষেক আলিপুরদুয়ারে, 26-এর টার্গেট, চা শ্রমিকদের সামনের সারিতে। টিএমসির রাজ্য নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি আলিপুরদুয়ারে জনসভা করেছেন। সেখানে তিনি দলের 26-এর নির্বাচনী টার্গেট ঘোষণা করেছেন। সভায় বিশেষভাবে চা শ্রমিকদের সামনের সারিতে বসানো হয়েছিল, যা রাজনৈতিক মহলে বিশেষ গুরুত্ব পাচ্ছে। অভিষেক বলেন, আমরা সাধারণ মানুষের কাছে আস্থা ফিরে আনব। চা শ্রমিকরা আমাদের মূল শক্তি, তাদের পাশে থেকে আমরা রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে শক্ত অবস্থান নিতে পারব। তিনি আরও উল্লেখ করেন, নির্বাচনে সাফল্য শুধুমাত্র আসন পাওয়া নয়, মানুষের সমস্যার সমাধান করা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অভিষেকের এই উদ্যোগ ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের কৌশল। বিশেষ করে শ্রমজীবী মানুষ এবং সাধারণ জনগণকে সামনে আনা দলের রাজনৈতিক প্রভাবকে দৃঢ় করছে।
দিলীপ ঘোষ ফিরছেন পুরনো মেজাজে, বঙ্গ বিজেপিতে সক্রিয়তা বাড়ছে। বঙ্গ বিজেপিতে ইতিমধ্যেই নতুন প্রাণ ঢুকেছে। রাজ্যের প্রাক্তন সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে সমন্বয় বজায় রেখে দিলীপ ঘোষ পুরনো মেজাজে মাঠে ফিরছেন। তার সক্রিয় ভূমিকা দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা জাগাচ্ছে। দিলীপ ঘোষ বলেন, রাজনীতিতে আমরা শুধু আসন অর্জন করব না, জনগণের সঙ্গে সম্পর্ক গড়ে তুলব। দলের শক্তি এবং একনিষ্ঠতা বজায় থাকলে লক্ষ্য পূরণ সম্ভব। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দিলীপের এই ফেরার অর্থ শুধুমাত্র ভোটের প্রস্তুতি নয়, বরং দলের সংগঠন শক্তিশালী করা এবং ভোটারদের আস্থা পুনঃস্থাপন করা। বিশেষত পূর্ববর্তী নির্বাচনের অভিজ্ঞতা ও তার কৌশলগত দক্ষতা বিজেপিকে রাজ্য রাজনীতিতে আরও শক্তিশালী অবস্থানে রাখতে পারে। মুখরা দিলীপে অস্বস্তি, শমীককে দিল্লিতে ডেকে বার্তা অমিত শাহের। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে দলের অভ্যন্তরীণ তর্ক। সম্প্রতি জানা গেছে, বিজেপির উচ্চ নেতৃত্ব মুখরা দিলীপ ঘোষকে অস্বস্তি বোধ করিয়েছে। দলীয় সূত্র বলছে, দিলীপের কার্যকলাপ বা অবস্থান নিয়ে কিছু নেতা অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় নেতা অমিত শাহ শমীককে দিল্লিতে ডেকে একটি বার্তা দিয়েছেন, যাতে রাজ্য নেতৃত্বের মধ্যে সমন্বয় বজায় থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ মূলত দলের রিটেক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ মূলত দলের ভেতরের শৃঙ্খলা রক্ষার চেষ্টা। শমীককে কেন্দ্র করে দিল্লিতে অনুষ্ঠিত বৈঠকেও দলের লক্ষ্য পরিষ্কার করা হয়েছে: মাঠের কর্মীদের মনোবল বজায় রাখা এবং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ নিশ্চিত করা। দিলীপ ঘোষের প্রতিক্রিয়া ছিল সংযমিত। তিনি বলছেন, দল এবং নেতৃত্বের সঙ্গে সমন্বয় বজায় রাখাই প্রধান লক্ষ্য। কোনো বিভ্রান্তি বা দ্বন্দ্ব যাতে ভোটের আগে দলের কার্যক্রমে প্রভাব ফেলে, তা আমরা চাই না। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ ভোটের আগে বিজেপিকে শক্তিশালী করে এবং দলের ভেতরের বিভাজন হ্রাস করতে সহায়ক। ভোটের আগে জয়, 68 আসনে বড় খেলা দেখালো বিজেপি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভোটের আগে ইতিবাচক বার্তা দিয়েছে বিজেপি। সম্প্রতি দল 68 আসনে বড় খেলা দেখিয়েছে, যা রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাজ্য বিজেপির আত্মবিশ্বাস বৃদ্ধির ইঙ্গিত। এই আসনগুলোতে পারফরম্যান্স প্রমাণ করছে যে বিজেপি শুধু কেন্দ্রীয় স্তরে নয়, রাজ্য স্তরেও ভোটারদের সঙ্গে কার্যকর সংযোগ স্থাপন করতে সক্ষম। দলীয় সূত্র জানিয়েছে, এই ফলাফল দলের মাঠ কৌশল এবং সংগঠনকে শক্তিশালী করার প্রমাণ। বিশেষ করে যেখানে বিজেপি প্রচার কার্যক্রম এবং জনসংযোগে জোর দিয়েছে, সেখানে ইতিবাচক ফলাফল দেখা গেছে। রাজ্য রাজনীতির বিশ্লেষকরা মনে করছেন, এই 68 আসন বিজেপিকে নির্বাচনের আগে মনোবল বৃদ্ধি করেছে এবং দলীয় কর্মীদের আরও সক্রিয় করেছে। নরেন্দ্র মোদীর জানুয়ারির জোড়া সভা, 2026 লড়াই শুরু বাংলায়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন স্লোগান এবং জনসংযোগের জন্য কেন্দ্রীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানুয়ারিতে দুটি জোড়া সভা করার পরিকল্পনা ঘোষণা করেছেন। এই সভাগুলোকে 2026-এর রাজ্য নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে দেখানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মোদীর উপস্থিতি শুধু জনসংযোগ নয়, ভোটারদের মনোবল বৃদ্ধি এবং বিজেপির লক্ষ্য প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সভাগুলোতে পার্টির কর্মীরা কেন্দ্রীয় নেতৃত্বের সমর্থন অনুভব করবে এবং রাজ্য স্তরে নির্বাচনী পরিকল্পনা আরও শক্তিশালী হবে। বিশেষ করে বাংলার ভোটারদের কাছে বিজেপির বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই সভাগুলো বড় ভূমিকা রাখতে পারে।
অভিষেকের মন্তব্যে পাল্টা দিলীপ, জানুয়ারি গেলে সুর নরম হবে, লালু কেজরিওয়াল সব ইতিহাস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র মন্তব্যের জবাবে দিলীপ ঘোষ ফের মাঠে বক্তব্য রেখেছেন। তিনি বলেন, জানুয়ারি চলে গেলে রাজনীতির সুর কিছুটা নরম হবে। লালু এখনও রাজনৈতিক ইতিহাসের অংশ, কেজরিওয়াল এখন সব ইতিহাস। তার এই মন্তব্য রাজ্যের রাজনৈতিক মহলে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। দিলীপ ঘোষের বক্তব্য মূলত তৃণমূলের চাপে বিজেপির অবস্থান দৃঢ় রাখতে দেওয়ার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তিনি আরও বলেন, রাজনীতিতে শুধুমাত্র বাক্য নয়, কার্যক্রম গুরুত্বপূর্ণ। আমরা সাধারণ মানুষের আস্থা অর্জন করব। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য রাজ্য বিজেপির কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করে এবং ভোটারদের মনোযোগ আকর্ষণ করবে। আজ 4ই জানুয়ারি রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। শুভেন্দু অধিকারী, 220 আসন সম্ভব, জানালেন শর্ত। এসআইআর শুনানি, এক বাবার ছয় সন্তান, 24 লক্ষ ভোটার নোটিশে। মিঠুনের আহ্বান, ওদের অনেক দেশ আছে, আমাদের কোথায় যাব? দিলীপ ঘোষ কি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী? 6 জানুয়ারি কামব্যাক। দল আমাকে বলেছে, দিলীপের পছন্দ নিয়ে মুখ খুললেন। বিজেপির তুরুপের তাস দিলীপ, 6 জানুয়ারি বড় রাজনৈতিক খেলা শুরু। 26-এর টার্গেট, চা শ্রমিকদের সামনের সারিতে। দিলীপ ঘোষ ফিরছেন পুরনো মেজাজে, বঙ্গ বিজেপিতে সক্রিয়তা বাড়ছে। মুখরা দিলীপে অস্বস্তি, শমীককে দিল্লিতে ডেকে বার্তা অমিত শাহের। ভোটের আগে জয়, 68 আসনে বড় খেলা দেখালো বিজেপি। নরেন্দ্র মোদীর জানুয়ারির জোড়া সভা, 2026 লড়াই শুরু বাংলায়। অভিষেকের মন্তব্যে পাল্টা দিলীপ, জানুয়ারি গেলে সুর নরম হবে, লালু কেজরিওয়াল সব ইতিহাস। কান্তি গাঙ্গুলির ভোটার তালিকায় নেই, বাড়িতে বিএলও যাচাই। জীবিতকে মৃত কমিশনের জবাব ভুল হতে পারে। মৌসুম বদল, তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন গনি খানের ভাইজি। শুভেন্দু অধিকারী, গরিব মুসলমানরাও ভালো করে দেবে, ইঙ্গিত কি? ভোটের আগে বুথের ভিতরে কেন্দ্রীয় বাহিনীর দাবি, কমিশনের বৈঠক, দিলীপের মন্তব্যে রাজনৈতিক জল্পনা। বাংলাদেশে হিন্দু হত্যার আঁচ 22 গজে, বাদ মুস্তাফিজুর, কেকেআরকে জানালো বিসিসিআই। হিরণ চ্যাটার্জি, দল আমাকে বলেছে, দিলীপের পছন্দ নিয়ে মুখ খুললেন।
4 লক্ষের বাবা ছেলের বয়সের ফারাক 15-র কম, 8.5 লক্ষের বেশি, এসআইআরে আজব তথ্য। শুভেন্দুতে সুর নরম, দিলীপ ব্যাকফুটে, ডিফেন্স খেললেন পার্টি। এসআইআর শুনানি ডাক পেয়ে বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের মন্তব্য। বিজেপির তুলনা করলেন বিষধর সাপের সাথে। আলিপুরদুয়ারে অভিষেকের বার্তা। কেন্দ্রীয় বাহিনী হাজারদুয়ারি দেখতে যায়, ভোট নিয়ে বড় দাবি। তৃণমূল এবং বিজেপির মধ্যে ফারাক কি? আলিপুরদুয়ারের সভা থেকে ব্যাখ্যা দিলেন অভিষেক। কমিশনের ঘোষণা, 13টি নথির প্রয়োজন নেই। ভোটার তালিকায় পারিবারিক যোগে গরমিল, 24 লক্ষ প্রোজেনি ম্যাপড ভোটারকে নোটিশ। মৌসম নূর, তৃণমূলে থেকে কাজ করতে পারছিলাম, কেন দল ছাড়লেন? কমিশনের এফআইআর চাপ। শুনানির আগে মৃত্যু বিএলওর, ভোটারেরও প্রাণ গেল। কল্যাণ ব্যানার্জি, আগে একসাথে ঘুগনি খেতিস, রচনা অসিতের হাত মিলিয়ে দিলেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারী, 220 আসন সম্ভব, জানালেন শর্ত। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বড়ই উথাল পাথাল শুরু হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী সম্প্রতি এক